হেরেও রাজার স্থানে আর্জেন্টিনা, বিশ্বকাপ থেকে বাদ ব্রাজিল। ম্যাচ হারায় মেসির কাছে ক্ষমা চেয়ে সাংবাদিকদের মাঝে যা বললেন পাওলো দিবালা। দর্শক, আর্জেন্টিনা কলম্বিয়ার বিপক্ষে খেলতে নেমেছিল, অন্যদিকে ব্রাজিল খেলতে নেমেছিল প্যারাগুয়ের বিপক্ষে। আর্জেন্টিনা কলম্বিয়ার বিপক্ষে টানটান উত্তেজনার হাড্ডাহাড্ডির রুদ্ধশ্বাসে 2-1 গোলের ব্যবধানে হেরে গেছে। যদিও এই ম্যাচে ছিল চরম বিতর্ক রেফারিং নিয়ে, যেখানে আর্জেন্টিনার শুরুর গোল হজমটি ছিল অফসাইড, এরপর একটি পেনাল্টিতে গোল দিয়েছিল কলম্বিয়া। আর্জেন্টিনা দ্বিতীয়ার্ধের শুরুতেই একটি গোল পরিশোধ করেছিল, তবে 2-1 গোলের ব্যবধানে পিছিয়ে থেকে শেষ পর্যন্ত লড়াই করে পাওলো দিবালারা পারেনি আর্জেন্টিনাকে জেতাতে। শেষমেশ ম্যাচ হেরে যায় আর্জেন্টিনা। অন্যদিকে ব্রাজিলও হেরে গেছে প্যারাগুয়ের কাছে। প্যারাগুয়ের কাছে ব্রাজিলের হারে পয়েন্ট টেবিলে বিরাট পরিবর্তন, যেখানে ব্রাজিল চলে গেছে 5 নম্বরে। অন্যদিকে আর্জেন্টিনা ম্যাচ হারলেও পয়েন্ট টেবিলের 1 নম্বরে রয়েছে। 2026 বিশ্বকাপের স্বপ্ন যেন ব্রাজিলের ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। দীর্ঘদিন পরে আর্জেন্টিনা ম্যাচ হারল, আর এই হার যেন পাওলো দিবালা ভালোভাবে নিতে পারছেন না। তাই তো ম্যাচ শেষে লিওনেল মেসির কাছে ক্ষমা চেয়ে সাংবাদিকদের মাঝে বলেন, আমি 10 নম্বর জার্সি পরেছিলাম এবং একটি মহান দায়িত্ব এবং চাপ অনুভব করেছি। মেসি বছরের পর বছর ধরে এইসব সহ্য করেছেন এবং আর্জেন্টিনাকে বহন করেছেন এবং ভক্ত, প্রেস এবং সকলের চাপ সহ্য করেছেন যতক্ষণ না তিনি শিরোপা অর্জন করেন। অন্য কেউ এটা সহ্য করবে না। আমি মেসির কাছে ক্ষমা প্রার্থী এবং আর্জেন্টিনায় যেসব খেলোয়াড় এটি পরবে তাদের অবশ্যই মেসির কাছে ক্ষমা চাইতে হবে, কারণ আর্জেন্টিনার ইতিহাসে এটি পরার জন্য তিনি সেরা। আমি একটি শক্তিশালী দল তৈরি করেছি এবং এটিকে গৌরব ফিরিয়ে দিয়েছি। এখন আমার প্রথম দল, তাকে ধন্যবাদ, কারণ আমাদের কাছে প্রথম দল এবং বিশ্বের সেরা এবং ইতিহাসের সেরা খেলোয়াড় রয়েছেন মেসি।